নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, শ্রাবণী মেলায় তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া লক্ষ লক্ষ বাঘযাত্রীদের পরিষেবায় জয়সওয়াল মিত্র সেবা সংঘ। তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। গোটা শ্রাবণ মাস ধরে লক্ষ লক্ষ বাঘযাত্রী খালি পায়ে বাঁক কাঁধে ঘড়া ভর্তি জল নিয়ে বাবার মন্দিরের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে যায়। স্বাভাবিকভাবেই গঙ্গা থেকে জল তুলে তারকেশ্বর পর্যন্ত এই দীর্ঘ পথ যেতে গিয়ে তারা হয়ে পড়েন ক্লান্ত ও পরিশ্রান্ত। তাদের এই ক্লান্তির সময় নানা স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন ধরনের পরিষেবা নিয়ে এগিয়ে আসেন বাঘযাত্রীদের জন্য। এরকমই একটি স্বেচ্ছাসেবী সংস্থা কলকাতার জয়সওয়াল মিত্র সেবা সংঘ, যারা গত 3রা আগস্ট নালিকুলে দাসপাড়া ডালপট্টির আশ্রয় পরিসরে গেটে বাঘযাত্রীদের জন্য জল, শরবত, বিস্কুট, লজেন্স, আইসক্রিম এবং আখের রস নিয়ে এগিয়ে এলো। জয়সওয়াল মিত্র সেবা সংঘের সদস্যরা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সব সামগ্রী বিনামূল্যে বাঘযাত্রীদের হাতে তুলে দিল। শুধু শ্রাবণ মাসে বাঘযাত্রীদের পরিষেবা দেওয়াই নয়, জয়সওয়াল মিত্র সেবা সংঘের সদস্যরা সারা বছর ধরেই নানা সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে সমাজের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। সংঘের সদস্যরা পুজোর সময় দুস্থ মানুষদের বস্ত্রদান, গ্রীষ্মে রক্তের সংকটে রক্তদান শিবির, ছাত্রছাত্রীদের বই খাতা প্রদান সহ নানা সামাজিক কর্মকাণ্ড চালিয়ে থাকে সারা বছর ধরেই। এবছর শ্রাবণ মেলায় তাদের সদস্যরা বাঘযাত্রীদের পরিষেবা প্রদানের সময় উপস্থিত ছিলেন সংঘের প্যাট্রন দীপক জয়সওয়াল, রাজেশ জয়সওয়াল ছাড়াও সভাপতি বিকাশ জয়সওয়াল, সেক্রেটারি বিজয় জয়সওয়াল, কোষাধ্যক্ষ কিশোর জয়সওয়াল, প্রচার সচিব রাকেশ জয়সওয়াল, অ্যাডভাইসার অশোক গুপ্তা, সদস্য রাজনারায়ণ জয়সওয়াল, কৃষ্ণা গুপ্তা, সন্তোষ জয়সওয়াল, অঙ্কিত জয়সওয়াল, আনন্দ জয়সওয়াল, মিঠু জয়সওয়াল, সুরজ জয়সওয়াল, হুকুমচাঁদ জয়সওয়াল, প্রেমচাঁদ জয়সওয়াল প্রমুখরা। এখন Karah Khabar শুনুন জয়সওয়াল সেবা সংঘের কাজ নিয়ে কি বললেন সংঘের সেক্রেটারি বিজয় জয়সওয়াল।
এটা প্রথম হলো আমাদের, हम लोग का ये चौथा साल है सेवा का नालीकुल में। नालीकुल में भैया का और भी सहयोग रहता है जो हम लोग को पूरा सपोर्ट करते हैं कि हम लोग सेवा यहाँ पे आके करने का मौका देते हैं हम लोग को। आइए हम और दूसरा हम लोग का सेवा का 12 महीना लगा रहता है। इस गर्मी में भी हम लोग आम पन्ना का भी बहुत अच्छा प्रोग्राम किए थे और ब्लड डोनेशन हो कहीं भी होता है, हम लोग का मेंबर लोग भी सपोर्ट करता है ब्लड डोनेशन में जाने के लिए। एक्टिविटी हर एक माने सोशल वर्कर में एक्टिविटी में बहुत ज्यादा एक्टिव है हम लोग के मेंबर लोग।
এছাড়াও আমরা জানি সারা বছর ধরে তো অন্যান্য কিছু কাজ করেন, সেগুলো তো কোন কোন ধরনের কাজ?
ওইগুলো দেখুন, আমার মেন लड़का लोग जैसे जैसे आता है हम लोग उसी तरह सेवा का जो अभी हाल में हम लोग बच्ची को, गरीब बच्ची थी, उसको हम लोग किताब दिए थे, उनको 5,000 रुपया का किताब दिया गया था गरीब बच्ची को कि उनका अवस्था थोड़ा ठीक गड़बड़ था। फिर और भी ऐसे आते रहते हैं जो ऊपर वाला देता है, हम लोग देते हैं, हम लोग सेवा धर्म में निकले हुए हैं।
আমরা দেখতে পাচ্ছি গত 4 বছর ধরে আপনারা এখানে আসছেন এবং 4 বছর ধরে সেবা কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু এটা মাসে একবারই আসছেন, শ্রাবণ মাসে একটা দিন। এরপর কি ইচ্ছা আছে প্রতি রবিবার আসার?
क्या
कोशिश किया जाए,
चेष्टा कर रहे हैं करने के लिए, लेकिन हम लोग का 12 महीना अपना कलकत्ता में भी बहुत प्रोग्राम रहता है। कभी किसी को व्हील चेयर देना, किसी बच्चे को स्कूल में एडमिशन कराना, ये समय इन्वॉल्व इतना रहता है कि पर डे सप्ताह में आना पॉसिबल नहीं रहता, प्रत्येक सप्ताह काम करना।
আপনার
বিজয় জয়সওয়ালের পর আমরা শুনব সংঘের অ্যাডভাইসার অশোক গুপ্তা কি বললেন তাই।
में दासपाड़ा कैंप में हम लोग आज सेवा कार्य सुबह 10 बजे से आरंभ किया हूँ। अभी लगभग 4:30 4:15 बजने जा रहा है। हमारी सेवा सामग्री समाप्त हो चुकी है। अब हम लोग यहाँ से प्रस्थान करने के लिए कलकत्ता वापस जा रहा हूँ। भगवान की इच्छा होगी तो इससे भी बढ़ चढ़ कर हम लोग सामने वर्ष में कार्य करेंगे। इन्हीं आशाओं के साथ आप सभी को बाबा के तरफ से और आशीर्वाद प्राप्त हो और मैं आप सभी का आभारी हूँ। धन्यवाद।
আপনার
অশোক গুপ্তার পর আমরা চলে যাব সংঘের প্রচার সচিব রাকেশ জয়সওয়ালের কাছে, শুনব তাদের কর্মকাণ্ড নিয়ে তিনিই বা কি বললেন।
আমরা 4 বছর থেকে সেবা করছি, এটা 4 বছর হয়ে গেছে আজকে। আমাদের সেবা সকাল 10টা থেকে শুরু হয়েছে, 4:30 পর্যন্ত চলেছে। এই সেবা এখানে সমাপ্ত করেছি। আবার আগে বছর বাবার ইচ্ছা হবে আর ভালো হবে। আমার খুব ভালো লেগেছে এই সেবাগুলো করতে। প্রত্যেক সাল আগে বছর আমরা ভাবছি অনেক বড় করবো। আমার অ্যাডভাইজার অশোক গুপ্তা, সেই বড়টার উদ্যোগ নিয়ে আমরা আগে বছর অনেক ভালো কিছু করব। এই আমাদের সকালে ছিল গান্না জুস ছিল, বিস্কিট ছিল, পানি ছিল, লজেন ছিল, শরবত ছিল, অনেক কিছু ছিল, আইসক্রিম ছিল, তারপরে লজেন্সও ছিল। আর যত বাবা দিচ্ছে তত সেবা করছি। বাবা আগে আর দেবে, আর সেবা হবে, এই বলে আমার।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।